নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala channel স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, শিক্ষকদের যারা প্রাথমিক টেট পাস করেছিলেন সেই সমস্ত শিক্ষক যারা হবু শিক্ষক তাদের কাউন্সেলিং সম্পর্কিত জরুরি নোটিশ দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। আর সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, যে সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। প্রাথমিক শিক্ষা পর্ষদ এবার কাউন্সেলিং সংক্রান্ত নোটিশ দিল। জেলাভিত্তিক মেধা তালিকা সমস্ত জেলা ডিপিএসসিতে পৌঁছে গেছে। যাদের নাম স্টেট লেভেল কাউন্সেলিং তালিকায় রয়েছে তাদেরকে অপেক্ষা করতে বলা হচ্ছে, এমনই নোটিশ দিয়েছে পর্ষদ। প্রাথমিক শিক্ষা পর্ষদের নোটিশে বলা হয়েছে, প্রতিটি জেলা ডিপিএসসিতে জেলা ভিত্তিক তালিকা পাঠিয়ে দিয়েছে পর্ষদ। মেধা তালিকাভুক্ত প্রার্থীদের জরুরি ভিত্তিতে সংশ্লিষ্ট জেলা ডিপিএসসিতে যোগাযোগ করতে বলা হচ্ছে পরবর্তী প্রক্রিয়ায় অংশগ্রহণ করার জন্য। যে সমস্ত প্রার্থীর নাম স্টেট লেভেল কাউন্সেলিং লিস্টে আছে তাদের পরবর্তী নোটিশ পর্যন্ত অপেক্ষা করতে বলা হচ্ছে। এক্ষেত্রে উল্লেখ্য যে রাজ্যে 2022-এর প্রাথমিক শিক্ষক নিয়োগের ফল প্রকাশ করা হয়েছে। 2022-এর প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের শিক্ষক নিয়োগের ফল প্রকাশ হয়েছে ইতিমধ্যেই। এবার শুধু পড়ে রয়েছে কাউন্সেলিং। শিক্ষকরা স্কুল বাছাই করার পর নিয়োগপত্র হাতে পাবেন এবং জেলাভিত্তিক কাউন্সেলিং প্রক্রিয়া সম্পূর্ণ করা হওয়ার পরই স্টেট লেভেল কাউন্সেলিংয়ে পর্ষদ যাবে। দেখুন, নোটিফিকেশনে কি দেওয়া রয়েছে সেটা একটু চট করে দেখে নিই, তাতে আর সকলেরই কিন্তু সুবিধা হবে। এটা West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে 5/2 5 তারিখে মানে আজকেই প্রকাশ করা হয়েছে এবং নোটিফিকেশনে লেখা আছে দেখুন, pertaining to the 2022 recruitment process, it is hereby notified for information to all concerned that WBBPE has already sent district wise panel, medium wise and category wise in every district. M-panel candidates are requested to immediately contact his or her opted district for necessary further action to be taken by the district primary school council or primary school council. Candidates whose names feature in the state level counseling are requested to wait until further notice is published by WBBPE. তাহলে যে বিষয়টা বললাম সেটা কিন্তু এই নোটিফিকেশনে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। প্রথমে কিন্তু ডিস্ট্রিক্ট লেভেলে কাউন্সিলিং হবে, তারপরে স্টেট লেভেল কাউন্সিলিংয়ে যাবে WBBP মানে West Bengal Board of Primary Education. খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট, সকলকে বলবো যারা টেট পাস করেছেন তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। যত তাড়াতাড়ি সম্পন্ন তারা কিন্তু জয়েনিং লেটার তুলে দিতে চাইছে তা সেই সমস্ত প্রার্থীদের হাতে যারা ইতিমধ্যে পাস করেছেন। সকলকে বলবো খোঁজ খবর রাখুন এবং যে ডিস্ট্রিক্টে আপনারা পরীক্ষা দিয়েছিলেন, যেগুলি চুজ করেছিলেন সেই সমস্ত ডিস্ট্রিক্টের স্কুল যেগুলি নিতে আপনারা ইচ্ছুক সেই সমস্ত স্কুলগুলি সম্বন্ধে কিন্তু যত তাড়াতাড়ি পারেন খবর সরবরাহ করুন এবং সেগুলি লিখে রাখুন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।